নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকেই স্বাগত। আজকের বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি নার্ভাস, নাকি তিনি একেবারে বুঝে গেছেন যে তার চলে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে? কেন বলছি দর্শক, তার কারণ হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যদি আমরা দেখি, প্রতিটা ভোটের সময় তিনি চোট পাচ্ছেন, কখনো রাস্তায় পাচ্ছেন, কখনো তার নিজের বাড়িতে পাচ্ছেন, আবার কখনো তিনি হেলিকপ্টারে উঠতে গিয়ে সেখানেও চোট পাচ্ছেন, কখনো তার প্লেন আটকে যাচ্ছে, টাইম ডিলে করে দিচ্ছে, তিনি দোষ করছেন, দোষ দিচ্ছেন বিজেপিকে। এই ধরনের ঘটনা কিন্তু আমরা প্রায় দেখছি, যখনই কোনো ইলেকশন আসছে সেই ইলেকশন চলাকালীন তার মধ্যে এই ঘটনাগুলোই ঘটছে। এবং দর্শক, আজকে যে ঘটনাটা ঘটলো, তিনি যাচ্ছিলেন হচ্ছে হেলিকপ্টারে করে প্রচারে। সত্যবান সিনহার জন্য তিনি দু দুটো সভা রেখেছেন, জনসভা। সেই জনসভায় পৌঁছাবার জন্য তিনি হেলিকপ্টারে উঠেছিলেন। হেলিকপ্টারে ওঠার পরেই তিনি হোঁচট খান এবং হোঁচট খেয়ে পড়ে যান। সতে সতে তার দেহরক্ষী যারা ছিলেন তারা তাকে সামলে নেন, তাকে ঠিকঠাক করে বস করিয়ে দেন, যার ফলে তার হয়তো খুব একটা বড় চোট লাগেনি বা তিনি বলার স্কোপও পায়নি যে তার বিশাল চোট লেগেছে। কারণ চোট লাগার আগেই তাকে ধরে নিয়ে তাকে সুন্দর করে বসিয়ে দিয়েছেন তার দেহরক্ষীরা। এখানে তিনি যদি সুযোগ পেতেন তাহলে হয়তো বলতেন যে যে হেলিকপ্টারটা তাকে নিয়ে যাচ্ছিল সেই হেলিকপ্টারটা বিজেপি পাঠিয়েছে এবং বিজেপি পাঠিয়েছে বলে তিনি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলেন। কারণ এই ধরনের ঘটনাই কিন্তু তার মুখ থেকে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে শোনা যায়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষণে বলছেন যে বিজেপি হচ্ছে ডুবন্ত জাহাজ, তারা ডুবতে বসেছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা ডুবে যাবে। এই যে ইলেকশন চলছে, লোকসভা ইলেকশন, এই ইলেকশন থেকে বিজেপির ডোবা শুরু হবে, একেবারে তলানিতে চলে যাবে। তিনি কিন্তু তার বক্তৃতা ভাষণ আজকে বন্ধ করেননি, বা যেখানে যাবার কথা সেখানে কিন্তু তিনি টাইম মতন পৌঁছেছেন এবং সেখানে তিনি জনসভা করেছেন। কারণ কি? কারণ তিনি বুঝতে পেরেছেন তার যে নাটক প্রতিবারে ইলেকশনের আগে, এই নাটকটা সাধারণ মানুষ ধরে ফেলেছে। এই ধরনের নাটক তিনি যদি বারবার করেন, বাংলার মানুষ নেবে না, বাংলার মানুষ খাবে না। তার এই নাটক বারবার করে দেখতে দেখতে শিখে গেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি করেন প্রতিটা ভোটের আগে।
তাই তিনি তড়িঘড়ি একেবারে সময় নষ্ট না করে সেই হেলিকপ্টারে একেবারে গন্তব্যস্থলে টাইমে পৌঁছান এবং সেখানে জনসভা করেন। আর সেই জনসভা থেকে তিনি ভাষণ দেন, বলেন যে বিজেপি ডুবন্ত জাহাজ ডুবতে বসেছে। আমাদের প্রশ্ন হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নিজে ডুবতে বসেছেন সেটা কি খেয়াল আছে? আপনি যে নৌকাটায় বসে আছেন বা যে জাহাজে বসে আছেন সেই জাহাজ অলরেডি বড় বড় ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, যে ছিদ্র দিয়ে অলরেডি জল ঢুকছে, যে কোনো সময় ডুবে যাবেন, চিৎকার করবেন, আকুতি জানাবেন, কিন্তু আপনাকে বাঁচাবার জন্য কেউ থাকবে না। সেটা আপনি চিন্তা করছেন না, আপনি বিজেপি ডুবে যাবে, একটা সর্বভারতীয় পার্টি, তারা ডুবে যাবে একটা ইলেকশনে যদি কিছু কম সিট পায় তারা ডুবে যাবে, আর আপনি টিকে থাকবেন। যেভাবে সাধারণ মানুষের টাকা নয় ছয় করেছেন, সাধারণ মানুষের থেকে টাকা লুট করেছেন, সেই লুটের প্রতিটা হিসেব কিন্তু ব্যালট বাক্সে দেখতে পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা হলফ করে বলছি যে আপনি সেই আপনি যে আশা করছেন সেই আশাতে কিন্তু জল ঢেলে দিয়েছে ইতিমধ্যে বাংলার মানুষ। বাংলার মানুষ কিন্তু এবারে আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, যে কারণেই আপনি নার্ভাস, যে কারণে আপনারা উল্টো পাল্টা কথা বলছেন, কলকাতা হাইকোর্টকে তুলে দেবেন বলছেন, বিজেপি পার্টিটাকেই তুলে দেবেন বলছেন, এই ধরনের নানান রকমের আজগুবি বক্তব্য রাখছেন, যে বক্তব্যের কোনো সারমর্ম নেই। হ্যাঁ, একটা জায়গায় কিন্তু আমরা মনে করি আপনি সব পারেন, তাই জঙ্গিদের সাথে আপনার কোনো কানেকশন আছে কিনা এখানে কিন্তু বারবার আমাদের মনে প্রশ্ন জাগছে যে হতে পারে শেষ সময় যখন আপনি চলে যাচ্ছেন এমন একটা কিছু করলেন, এমন একটা জঙ্গি আক্রমণ করলেন, পশ্চিমবঙ্গ একেবারে পঙ্গু হয়ে গেল। অর্থনৈতিক দিক থেকে তো পশ্চিমবঙ্গ পঙ্গু হয়ে গেছে, শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গ পঙ্গু হয়ে গেছে, কল কারখানা ক্ষেত্রে পশ্চিমবঙ্গ ইতিমধ্যে পঙ্গু হয়ে গেছে, তারা রীতিমতো ভেন্টিলেশনে চলে গেছে। শুধুমাত্র বাকি আছে যেটা, সেটা হচ্ছে মনুষ্যত্ব। সেই মনুষ্যত্বকেও আপনি পঙ্গু করে দেবেন, এই রকম সম্ভাবনা কিন্তু প্রবল। যে কারণে ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ কলকাতা হাইকোর্ট থেকে বিভিন্ন কোর্ট, সেই কোর্টকে আপনি রাখতে চাইছেন না, তুলে দিতে চাইছেন। অথচ এই কোর্টের দৌলতেই কিন্তু আপনি এসেছিলেন ভোটে জিতে। আজকে আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে, তাই কোর্টকে তুলে দাও। আপনি মনে করছেন এটা আপনার বাবার জমিদারি, প্রত্যেক সম্পত্তি আপনার ইচ্ছে মতন ব্যবহার হবে, আপনার ইচ্ছে মতন ছুঁড়ে ফেলে দেওয়া যাবে।
তা কিন্তু হয় না। দর্শক, আপনাদের সামনে আজকে এই বিশেষ নিউজ আপনাদের সামনে তুলে ধরলাম, যে সংবাদটা হচ্ছে আজকে রীতিমতো মমতা ব্যানার্জিকে নার্ভাস মনে হয়েছে এবং হেলিকপ্টারে উঠে তিনি রীতিমতো পড়ে গেছেন, কিন্তু সেই পড়ার সংবাদটাও তিনি আর নাটকীয়তা ভাবে করতে পারলেন না। এবারের মতন তার নাটক জবনিকা পড়ে গেল, বন্ধ হয়ে গেল। এবং এই নাটক দেখতে দেখতে সাধারণ মানুষ বিরক্ত, সেটা তিনিও বুঝতে পেরেছেন। তাই নাটক না দেখিয়ে তিনি সরাসরি আক্রমণে চলে যাচ্ছেন, সরাসরি কোর্টকে আক্রমণ করছেন, সরাসরি মিডিয়াকে আক্রমণ করছেন। কিন্তু আখের কি কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আমরা শুধু একটাই বলবো, মমতা ব্যানার্জি নার্ভাস, মমতা ব্যানার্জি নার্ভাসের পথে, মমতা ব্যানার্জি একেবারে শেষের দিকে, মমতা ব্যানার্জি একেবারে পুরোভাবে বলতে হলে পুরোভাবে তিনি নার্ভাস, তিনি একেবারে শেষের দিকে। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।